বর্তমান যুগ এআই এর যুগ, এআই অনেক দূরে এগিয়ে গেছে। চলুন আজকে এআইয়ের কাছ থেকে আমরা ইসলাম সম্বন্ধে কিছু জেনে নেই। দেখি এআই কি উত্তর দেয়। আমি তোমার কাছে জানতে চাচ্ছি ইসলাম কি?
Hello, how can I help you today?
আমি তোমার সাথে বাংলায় কথা বলতে চাচ্ছি।
হ্যালো, কেমন আছো তুমি? আজ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? ইসলাম আল ইসলাম একটি আরবি শব্দ, যার অর্থ হল আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আনুগত্য করা এবং শান্তি লাভ করা।
আচ্ছা
এটি একটি একেশ্বরবাদী ধর্ম, যার অনুসারীরা আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা ও প্রতিপালক, একমাত্র উপাস্য হিসেবে বিশ্বাস করে। ইসলামের অনুসারীদের মুসলিম বলা হয়। মুসলিমরা বিশ্বাস করেন যে আল্লাহ যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়ে মানবজাতিকে পথ প্রদর্শন করেছেন এবং হজরত মুহাম্মদ শাহ ছিলেন সেই ধারার শেষ নবী। ইসলামের মূল ভিত্তি হল পাঁচটি স্তম্ভ।
আচ্ছা
এক, শাহাদা আর সত্যাতে, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ শাহ আল্লাহর রাসূল।
আচ্ছা
দুই, সলাত আসলতে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তিন, জাকাত আজকতে, যাদের আর্থিক সামর্থ্য আছে তাদের জন্য বছরান্তে তাদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ দান করা। চার, সাওম আল্লাথয়ে, রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও অন্যান্য জাগতিক ভোগবিলাস থেকে বিরত থাকা, রোজা রাখা।
আচ্ছা।
পাঁচ, হজ আল হাজ্জে, যাদের শারীরিক ও আর্থিক সামর্থ্য আছে তাদের জন্য জীবনে একবার মক্কায় গিয়ে কাবা শরীফ তাওয়াফ করা এবং হজ্জের অন্যান্য রিচুয়াল পালন করা। ইসলাম কেবল একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ও আধ্যাত্মিক জীবনের সকল দিক নির্দেশনা প্রদান করে। এর মূল ভিত্তি হল কুরআন, যা মুসলিমরা আল্লাহর বাণী হিসেবে বিশ্বাস করে, এবং সুন্নাহ, যা হজরত মুহাম্মদ শাহ এর জীবন ও শিক্ষা।
বাহ, এআই খুব চমৎকারভাবে ইসলাম কি এবং ইসলামের পুরো ডিটেলসটা ব্যাখ্যা সহ বলে দিয়েছে। চমৎকার, তাই না? একদম সঠিক ব্যাখ্যা করেছে ইসলাম অর্থ কি। আমরা অনেকেই ইসলাম অর্থ ভুল জানি বলে শান্তি, কিন্তু না, আত্মসমর্পণ করা। এবার আমরা জানি যে তার কাছে জিজ্ঞেস করি মুহাম্মদ সম্পর্কে কি জানে।
মুহাম্মদ শাহ ছিলেন ইসলাম ধর্মের নবী ও প্রতিষ্ঠাতা। মুসলিমরা বিশ্বাস করেন যে তিনি ছিলেন আল্লাহর প্রেরিত শেষ নবী, খাতামুন নাবিয়িন। তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো।
আচ্ছা
জন্ম ও বংশ। আনুমানিক সাতান্ন খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ বংশে তার জন্ম হয়। নবুয়ত লাভ। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন এবং আল্লাহর বাণী কোরআন তার কাছে ওহির মাধ্যমে অবতীর্ণ হতে শুরু করে। ইসলামের প্রচার। তিনি মক্কার পৌত্তলিক সমাজের বিরোধিতা সত্ত্বেও এক আল্লাহর আল্লাহ উপাসনার বাণী প্রচার করতে শুরু করেন।
হিজরত। মক্কার কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে হিজরত নামে পরিচিত এবং এই বছর থেকেই হিজরি ক্যালেন্ডারের শুরু। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। মদিনায় তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং ধীরে ধীরে তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পায়। মক্কা বিজয়। ছয় শো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি মক্কা বিজয় করেন এবং কাবা শরীফকে মূর্তি ও পৌত্তলিকতার অপবিত্রতা থেকে মুক্ত করেন। কোরআন ও সুন্নাহ। মুসলিমরা বিশ্বাস করে যে কোরআন আল্লাহর বাণী এবং হজরত মুহাম্মদ শাহের জীবন ও শিক্ষা সুন্নাহ ইসলামী জীবনযাত্রার মূল ভিত্তি। মৃত্যু। ছয় শো বত্রিশ খ্রিস্টাব্দে মদিনায় তার মৃত্যু হয়। হজরত মুহাম্মদ শাহ কেবল একজন ধর্মীয় নেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক, আইন প্রণেতা, বিচারক এবং একজন আদর্শ মানুষ। তার জীবন ও শিক্ষা বিশ্বের কোটি কোটি মুসলমানের জন্য অনুসরণীয় আদর্শ।
আলহামদুলিল্লাহ, ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে খুব চমৎকার বর্ণনা দিয়েছেন, যেটা এআইয়ের মাধ্যমে আমরা জেনে নিলাম। এআই ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে বিষয়টা জানেন এবং সেই বিষয়টা তুলে ধরছেন এবং পারফেক্ট। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই স দিয়া যে ব্র্যাকেটে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে উচ্চারণ করি, সেই বিষয়টা এখন পর্যন্ত আপডেট হয়ে উঠতে পারে নাই। এআই হয়তো সেটাও রিকভারি হয়ে যাবে, ওরা কভার করে ফেলবে। তো সার্বিকভাবে যে বিষয়টা দেখলাম যে এআই ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খুব চমৎকার ধারণা দিয়েছেন এবং যে ব্যাখ্যা আমরা জানি যে সঠিক ব্যাখ্যাটাই করেছেন। তো এআই থেকে আমরা ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, সেটা আসলে বোঝা যাচ্ছে। আপনাদের কাছে এআই নিয়ে ইসলাম সম্পর্কে কি বলে তার সিরিজ যদি আপনারা চান, আমি বিভিন্ন বিষয় এআই থেকে জেনে আপনাদের জানাতে পারি। আপনারা যদি চান তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ এআইকে, তাকে এই চমৎকার কথাগুলো বলার জন্য তাকে একটু ধন্যবাদ জানাই।